আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে ইরানের ওপর। 43টি ইন্ডিভিজুয়াল ব্যক্তি এবং প্রায় 78টি বিভিন্ন ধরনের ইরানের কোম্পানির ওপর নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। যুক্তরাষ্ট্রের হাতিয়ার হিসেবে খ্যাত জাতিসংঘ যা করার ছিল এখন তাই করছে। এখন দেখার বিষয় আসলে ইরান কি করে। ইরানের হাতে চলে এসেছে দেশটির অন্যতম শক্তিশালী অস্ত্র আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM, যেটির হামলার ক্ষমতা আকাশচুম্বী। 12,000 কিলোমিটারের মধ্যে থাকা শত্রুর যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলা চালাতে পারদর্শী এই মিসাইলটি। তবে কি ইরানের এই অস্ত্র থেকে মার্কিনীদের বাঁচাতে গোল্ডেন ডোম তৈরি করছে যুক্তরাষ্ট্র? এটাই কি তাহলে নতুন যুদ্ধের আভাস? ইরানের সাম্প্রতিক মিসাইল পরীক্ষাকে ঘিরে আন্তর্জাতিক মহলে চলছে নানা ধরনের গুঞ্জন। তবে সেই গুঞ্জনকে বাস্তবতা দিয়েছেন ইরানের পার্লামেন্টের একজন আইন প্রণেতা, যার দাবি ICBM এর সফল পরীক্ষা চালিয়েছে তেহরান। অত্যন্ত স্পর্শকাতর এই ইস্যুটিকে কেন্দ্র করে ইরানি পার্লামেন্টের অন্তত 15 জন সিনিয়র নেতা নতুন করে NPT চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার জন্য নতুন একটি প্রপোজাল তৈরি করেছে, যে ইস্যুটিকে কেন্দ্র করে আজকে ইরানের সংসদে আলোচনা হওয়ার কথা। আজকে আলোচনার পর ইরান যদি এই NPT চুক্তি বা পরমাণু অস্ত্ররোধক চুক্তি থেকে চূড়ান্তভাবে বেরিয়ে যায়, তাহলে আজকে হতে চলেছে ঐতিহাসিক একটি মুহূর্ত। এখন NPT চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পরই সেই চূড়ান্ত ঘোষণা আসবে। ইরান একেবারে ঐতিহাসিক শেষ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। ঠিক এই অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানে আক্রমণ না করে সরাসরি ইরাকের ভেতর আক্রমণের হুমকি দিয়েছেন। আর এই কথা তিনি জাতিসংঘের মধ্যে দাঁড়িয়ে বলেছেন যে আমরা যে কোনো মুহূর্তে ইরাকে আক্রমণ চালাতে যাচ্ছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন ইরাকের ওপর আক্রমণ হবে এবং বর্তমানে তাদের বিমান বাহিনী এর জন্য সব প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, ইরাকে কেন ইসরায়েল আক্রমণ করতে চায় এবং কেন এই আক্রমণ অনিবার্য?
এর অন্যতম কারণ হলো এর প্রক্সি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসির বিপুল পরিমাণের সদস্য, প্রায় হাজার হাজার সদস্য বর্তমানে ইরাকে প্রবেশ করে কথিত মিলিশিয়া বাহিনীর অধীনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অ্যাটাক করছে। আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকার কথা 2024 সালের 28শে জানুয়ারির কথা, যখন এই ইরাক থেকেই মিলিশিয়া বাহিনী সরাসরি জর্ডানের ভেতর যুক্তরাষ্ট্রের যে টাওয়ার 22 ঘাঁটি ছিল সেখানে ড্রোন হামলা করে এবং সেই ঘটনায় যুক্তরাষ্ট্রের অন্তত 3 জন সোলজার নিহত এবং 28 জন আহত হয়। তখনই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে ইরাকের ভেতর ইরানের প্রক্সি মানে আইআরজিসির নাম পরিবর্তন করে কতটা শক্তিশালী অবস্থানে রয়েছে। ধারাবাহিকভাবে এর পরবর্তী ঘটনাগুলো যদি আমরা দেখি, তাহলে ইরাকে অবস্থিত এবং সিরিয়ায় অবস্থিত যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলোতে অন্তত পক্ষে প্রায় 28 বারেরও বেশি লাগাতার হামলা হয়েছে, ড্রোন হামলা হয়েছে এবং রকেট হামলা হয়েছে। এই হামলাগুলো কিন্তু করেছে কথিত এই প্রক্সি বাহিনী, যারা আইআরজিসির সদস্য। আর যুক্তরাষ্ট্র কিন্তু এজন্য বাধ্য হয়ে তার সমস্ত সামরিক ঘাঁটি বর্তমানে ইরাকের একেবারে উত্তর সীমান্তে তুরস্কের কাছে নিয়ে গেছে এবং ধারণা করা হচ্ছে যে ইরান তার প্রক্সি দিয়ে যুক্তরাষ্ট্রের উত্তর সীমান্তের ভেতরে নতুন যে ঘাঁটি তৈরি করা হচ্ছে ইরানকে কাউন্টার করার জন্য, সেখানে এই মিলিশিয়া বাহিনী দিয়ে আক্রমণ করবে এবং বর্তমানে বিপুল পরিমাণের ড্রোন এবং মিসাইল এই মিলিশিয়াদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। ইরান এবং ইরাকের মধ্যে নতুন যে সামরিক চুক্তি হয়েছে, যার অধীনে একে অন্যের বিরুদ্ধে তারা লড়াই করবে এমন কমিটমেন্ট তাদের মধ্যে রয়েছে এবং ইরান নতুন এই চুক্তির অধীনে ইরাকের ভেতর তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিপুল পরিমাণের সামরিক সদস্য মোতায়েনের সুবিধাও পাবে, যেটা ইতিমধ্যে সে ব্যবহার শুরু করে দিয়েছে, যেটা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জন্য অন্যতম প্রতিবন্ধকতা। বিশেষ করে সিরিয়ার আকাশ দিয়ে ইরাকে প্রবেশের ক্ষেত্রে যে বাফারিং জোন হিসেবে ইরাক ব্যবহার হতো, এটা এখন ইরানের হাতে চলে যাচ্ছে এবং তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের অধীনে চলে যাচ্ছে। আর বাফারিং জোন ইরানের নিয়ন্ত্রণে চলে যাবে সেটা কখনো কোনোভাবে ইসরায়েল মেনে নিতে পারছে না। কিন্তু যুদ্ধ বিমানের সেফটির জন্য এই ইরাকের আকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ইরাকের আকাশে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকে, সেটাকে ইরানের যে কোনো ধরনের আক্রমণের ক্ষেত্রে জটিল পরিস্থিতি গড়ে তুলতে পারে। আর এজন্যই কিন্তু ইসরায়েল এখন ইরাকে আক্রমণ করতে চায়। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইরাকের যে বর্তমান সরকার রয়েছে তাকে উৎখাত করতে চায়, সেটা যে কোনোভাবে হতে পারে। সরাসরি ইসরায়েলের আক্রমণ বা বর্তমান সময়ে অত্যন্ত আলোচিত যে বাহিনীগুলো রয়েছে যুক্তরাষ্ট্রের অন্যতম হাতিয়ার, তা দিয়েও এটা হতে পারে। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র তার কাতারের ঘাঁটি থেকে সকল ধরনের সমরাস্ত্র এবং বিপুল পরিমাণের মিলিটারি উত্তর ইরাকের যে সারার ঘাঁটি রয়েছে সেখানে প্রেরণ করছে এবং সেটাকে একটি মেগা ঘাঁটিতে তারা পরিণত করেছে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এখন আমি যদি বলি যে ইরাকের ভেতরে নতুন করে যে ঘাঁটি ইরানের বিরুদ্ধে গড়ে তোলা হচ্ছে, তা যুক্তরাষ্ট্র এটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। এখানে যুক্তরাষ্ট্রের কোনো অর্থ খরচ হবে না, বরঞ্চ যুক্তরাষ্ট্র ইরাকের অর্থ দিয়ে ইরানের বিরুদ্ধে লড়াই করবে এবং এই দীর্ঘকালীন যুদ্ধে যুক্তরাষ্ট্র ইরাক থেকে নতুন করে আরো বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ কুর্দিস্তানের যে অঞ্চল যুক্তরাষ্ট্রের নতুন করে ঘাঁটি গেড়ে তার নিয়ন্ত্রণ নিচ্ছে, এই অঞ্চলের ভেতরে অন্তত পক্ষে তিনটি বিশাল পরিমাণের যে তেলের খনি রয়েছে তার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে চলে গেছে এবং যুক্তরাষ্ট্রের কোম্পানি এখান থেকে তেল উৎপাদন করে তুরস্কের মধ্য দিয়ে সেটা সরাসরি পৌঁছে দেবে ইসরায়েলে। মধ্যপ্রাচ্যের বড় সংবাদ মাধ্যম আল আরেবিয়া, ইংলিশ আল জাজিরা এবং অন্যান্য সংবাদ মাধ্যম, এই সকল সংবাদ মাধ্যমে নিশ্চিত করছে সম্প্রতি ইরাকের কুর্দিস্তান থেকে এই তেল পাইপলাইনের মাধ্যমে তুরস্ক দিয়ে তৃতীয় দেশে রপ্তানির জন্য ইতিমধ্যেই একটা চুক্তি বাস্তবায়ন হয়ে গেছে। বিশাল পরিমাণে এই পাইপলাইন বেছানোর কাজ ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এই বিপুল পরিমাণে ইরাকের জ্বালানি তেল তুরস্কের মাধ্যমে যুক্তরাষ্ট্র পাচার করতে চলেছে। আর এই বিপুল পরিমাণের অর্থ যুদ্ধকালীন সময়ে, বিশেষ করে ইরানের বিরুদ্ধে দীর্ঘকালীন যে যুদ্ধ হবে সেখানে যুক্তরাষ্ট্র ব্যবহার করবে। আজকে আমাদের মুসলিম বিশ্বের এই যে একটা অত্যন্ত খারাপ পরিণতি, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব ইসরায়েল চাইলে হামলা করতে পারছে এবং তারা তাদের মিশনে যে সফল হচ্ছে, এটাই তার অন্যতম কারণ।
কিছু বড় বড় দেশের দ্বিমুখী আচরণ, তারা মুখে এক কথা বলে আর বাস্তবে তারা অন্য কিছু করে। এর অন্যতম উদাহরণ হলো তুরস্ক। এবং তুরস্ক মধ্যপ্রাচ্যের ইস্যুকে কেন্দ্র করে কতটা সোচ্চার এবং ইসরায়েলের বিরুদ্ধে কতটা শক্ত শক্ত কথা বলে, অথচ ইসরায়েলে জ্বালানি তেল সরবরাহের প্রায় 64% এখনো এই তুরস্ক যোগান দিচ্ছে। আর নতুন করে কিন্তু এই ইরাকের কুর্দিস্তান থেকে যে জ্বালানি তেল ইসরায়েল পেতে চলেছে সেটা আরও পাবে, মানে আন্তর্জাতিক বাজারে এখন আজারবাইজান থেকে তারা যদি $80 ক্রয় করে, এখন সেই জ্বালানি তেল আরও সুলভ মূল্যে সরাসরি তুরস্কের ভূখণ্ড দিয়ে পাইপলাইনের মাধ্যমে ইসরায়েল মাত্র 40 থেকে $50 ক্রয় করবে। কোনো কোনো ক্ষেত্রে এর থেকেও কমে ক্রয় করতে পারে। যুদ্ধকালীন অর্থনীতিতে ইসরায়েলকে যে সহযোগিতার বিষয়ে সেখানে তুরস্ক হাত বাড়িয়ে দিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনা প্রবাহগুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে আসলে কি মনে করছেন এটা অবশ্যই মন্তব্যে লিখবেন। দর্শক, আজকের মতো এখানে শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।